কাঁকড়ার রেসিপি তো এর আগে আপনারা অনেকবার বানিয়েছেন, আর আজকে যে পদ্ধতিতে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে কিছু বড় এবং ছোট সাইজের কাঁকড়া নিয়েছি। হচ্ছে সম্পূর্ণ কক্সবাজারের থেকে আনা কাঁকড়া। এটা আমি এনে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ওখান থেকে যেভাবে এনেছি, এই যে রাবার দেওয়া ছিল তো ঠিক ওইভাবেই রয়ে গেছে। তো এবার আমি এই রাবারগুলোকে একটু ছাড়ানোর ট্রাই করতেছি। আর যারা হচ্ছে দেখা যায় বাজার থেকে তরতাজা নিয়ে আসবেন, তারাও একটু ফ্রিজে রেখে বা কিছুক্ষণ অপেক্ষা করে যখন এগুলো একটু মারা যাবে তখন এগুলোর প্রসেসিংটা করলে কিন্তু ভালো হবে। তো কাঁকড়ার রেসিপি করতে গিয়ে যেটা হচ্ছে সবার কাছে বেশি মানে হার্ডলি কাজ মনে হয়, সেটা হচ্ছে মনে হয় কাঁকড়া ধুয়ে মানে কাঁকড়ার প্রসেসিংটা। আমি আজকে এ টু জেড সম্পূর্ণ আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই কাঁকড়াগুলো কিন্তু অনেকটা বড় সাইজের। আমি এখানে প্রায় আট থেকে নয়শো গ্রামের মতো হয়তো হবে, কম হলেও কাঁকড়া নিয়েছি। তো এবার সবগুলো রাবারগুলোই খুলে দিচ্ছি, সবগুলোই রাবার দিয়ে আটকানো ছিল। যাদের কাছে এই কাঁকড়ার প্রসেসিংটা খুবই মানে কঠিন মনে হয়, আশা করছি আজকের পরে আর কঠিন মনে হবে না। প্রত্যেকটা কাঁকড়া যেহেতু কাদা বালির ভিতরে থাকে, তো সেক্ষেত্রে কাঁকড়াগুলোকে আমাদের খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি এর আগেও খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপরও এখন একটা ব্রাশের সাহায্যে সবগুলোকে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। যতটুকু পারা যায় আর কি ততটুকু পরিষ্কার করে নেওয়াই ভালো। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোর ফাঁকে ফাঁকে, আর বিশেষ করে সমুদ্রের কাঁকড়াগুলোয় কিন্তু শ্যাওলা খুবই কম থাকে, নদী খাল বিলের এগুলো একটু বেশিই থাকে। তো এখানে আমি কিন্তু সবগুলোকে এই যে ব্রাশ করে নিচ্ছি, যাতে ভেতরে যদি ময়লা টয়লা থাকে এগুলো যেন দূর হয়ে যায়। তো এখানে আমি ছয় থেকে সাত পিসের মতো কাঁকড়া নিয়েছি, বড় এবং ছোট সাইজ সব কিছু মিলে। এগুলো আমি ট্রাই করেছি সবগুলো সিলে কাঁকড়া নেওয়ার জন্য। তো এখন আমি এটার দাঁড়া এবং পাগুলোকে ভেঙে ফেলবো। একদম এভাবে মুচড়ে মুচড়ে সবগুলোকে কিন্তু ভেঙে ফেলতে দিলাম। পার্ট বাই পার্ট এগুলোকে ভেঙে ফেলার পরেও কিন্তু এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করতে হবে। কাঁকড়াটা হচ্ছে যত পরিষ্কার করা যায় আর কি ততটাই ভালো। যারা পছন্দ করেন কাঁকড়া তারাই আসলে জানেন যে কাঁকড়া আসলে কতটা মজার হয়ে থাকে। একটা লেজের মতো ছিল, এটাকে উঠিয়ে ফেললাম এবং উপরের খোলসটাকেও কিন্তু তুলে ফেলবো। উপরের খোলসটাকে তুলে ফেললাম এবং দুদিকে এই যে শ্বাসরুদ্ধ থাকে আমি সেগুলোকে সব উঠিয়ে ফেলবো। চোখ টোক যা আছে, মানে যতটুকু মানে আলগা আলগা যে অংশগুলো থাকে ওগুলো কিন্তু সবগুলো উঠিয়ে ফেলবো।
তো এগুলো সব কিছুই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো যাই হোক, আমি সবগুলোর পা তারপরে হচ্ছে সব কিছু ফেলে দিলাম। এবার হচ্ছে এখানে যে শ্বাসযন্ত্রগুলো আছে ওগুলোকেও এই যে সবগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর কাঁকড়ার এই প্রসেসিংটা দেখে কঠিন মনে হলেও এটা কিন্তু আসলে কঠিন না। হয়তো দেখা যায় আপনারা একটা করলে বাকিগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন। তো আমি এভাবে করে সবগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখা যায় আমার প্রত্যেকটার কিন্তু মগজ বা ঘিলু যেটাই বলেন না কেন সবগুলোই কিন্তু এই যে কাঁকড়ার এই অংশটার সাথে রয়ে গেছে। অনেক সময় হয় কি খোলসের সাথে চলে যায়, এজন্য পরবর্তীতে সেটা অ্যাড করে দিতে হয়। বাট আমি এরপরে এগুলোকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হয়তো আস্তাও রাখতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা কেটে দিলে একটু খেতে আর একটু ভালো লাগবে, ভিতরে মশলা টশলা সব কিছু ঢুকবে, এজন্য এগুলোকে আমি একটু কেটে দিচ্ছি। তো এগুলো কাটার পরে আমি এখানে যে কাঁকড়ার দাঁড়া পা নিয়েছিলাম সেগুলোকে এই যে মাথা থেকে আমি ছুরির অপর সাইড দিয়ে একটু টাক দিয়ে ভেঙে দেব, তাহলে রান্না করার সময় মশলাগুলো ভেতরে ঢুকবে এবং খেতেও কিন্তু একটু ভালো লাগবে। তো এরকম করে আমি সবগুলোকে দাঁড়াগুলোকে এই যে ভেঙে দিচ্ছি। আর কাঁকড়ার কিন্তু এই দাঁড়াগুলো খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এক কথায় চিংড়ি মাছের পা খেতে যেরকমটা লাগে সেম আমার কাছে ওরকমটাই লাগে। তো এবার হচ্ছে সবগুলোকে ধুয়ে সুন্দরভাবে একটা পাত্রে নিয়ে তারপরে এখানে মরিচের গুঁড়ো, কিছু হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমি আমার স্পেশাল একটা মশলা বানিয়ে নেব এই কাঁকড়াটা রান্না করার জন্য। এখানে আমি কিছু ছয় থেকে সাতটা শুকনো মরিচ দিলাম। এরপরে এখানে জিরা জিরা দিয়ে দিয়েছি, কিছু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। সব মশলাগুলো একত্রে দেব। এক চামচের মতো মরিচের গুঁড়ো, এক চামচের মতো হলুদের গুঁড়া, দুইটা এলাচ, একটা লবঙ্গ, এখানে ছয় সাতটা কাঁচামরিচ, তারপরে কিছু রসুন, আদা সব কিছু দিয়ে এটাকে আমি একত্রে ব্যালেন্স করে নিব। আর এই মশলাটা দেওয়ার পরে আসলে এই মশলাটার জন্য কাঁকড়াটার স্বাদ কিন্তু পুরাটাই চেঞ্জ হয়ে যায়। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। তেল বসিয়ে দেওয়ার পরে আর এই কাঁকড়াটার সাথে অ্যাড করব কিছু আলু। আলুগুলোকে একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে অল্প করে ভেজে নেব, বেশি করে ভাজবো না। সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলোকে উঠিয়ে ফেলবো।
আর এই আলুটা আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমার কাছে আলু দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোকেও আমি তেলের সাথে ভেজে নেব, বেশি শক্ত করব না। এখানে তিন থেকে চার মিনিটের মতো তেলের সাথে এগুলোকে একটু ভেজে নেব। তো যারা কাঁকড়া খেতে পছন্দ করেন না, আশা করছি আজকের রেসিপিটি দেখার পরে আপনাদের কাছে কাঁকড়াটা ভীষণ ভালো লাগবে। যারা চিংড়ি খেতে পছন্দ করেন তারা কিন্তু কাঁকড়াটা তাদের কাছে খেতে মানে কোনো দ্বিধাবোধ করবেন না, তারা অনায়াসে একদম খেতে পারবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। যেহেতু আমি কোনো পেঁয়াজ বাটা পেঁয়াজ ব্যবহার করব না, সেক্ষেত্রে আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো একত্রে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সেই মশলাগুলো সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়েছি। এরপর মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু পেঁয়াজ তেলের সাথে একটু হালকা করে ভেজে নেব। এখানে এক থেকে দেড় মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা তেলের সাথে দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে যে আসলে বাসার সবাই এটা আপনাকে জিজ্ঞেসই করবে যে আজকে কি রান্না হচ্ছে। খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তারপরে যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম ওই ব্লেন্ডারে নিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা ততক্ষণ পর্যন্তই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল পানি ছেড়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে তিনটা টমেটো ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে টমেটোটা না থাকলে টমেটো সসটাও দিতে পারেন। যদি টমেটো সস মিষ্টি হয় সেক্ষেত্রে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো টমেটোটা দেওয়াই বেটার। আমি এখানে তিনটা টমেটো দিয়ে টমেটোগুলোকে মশলার সাথে একটু অ্যাড করে নিচ্ছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটাই কিন্তু খুব সুন্দর চলে আসতেছে। এবার আলুগুলোকে এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব ভেজে রাখা কাঁকড়াগুলোকে। তো কাঁকড়াগুলোকে মশলাগুলোর সাথে আমি এখানে তিন থেকে চার মিনিট ভেজে নেব, তারপরে পানি দিব। তো এভাবে দেখা যায় একটু কষাতে কষাতে কিন্তু রান্নার অর্ধেকটা প্রায় হয়ে যাবে। ভিডিওটা সবাই শেষ থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেস দেখতে পারবেন। আর আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো করে দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অন্যরকম চলে আসছে। রান্নাটা আস্তে আস্তে যত হতে থাকবে কালার কিন্তু পুরোটাই চেঞ্জ হবে। তো এবার হচ্ছে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে দেওয়ার পরে এখানে বেশি পানি ব্যবহার করতে হবে না, আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপরও দেড় কাপ পানি দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আপনারা চাইলে এখানে গরম পানিটাও ব্যবহার করতে পারেন, আমি অবশ্য ঠান্ডা পানিটা দিয়ে দিয়েছি, গরম পানি দেওয়াটাই বেটার। তো ঢাকনা দিয়ে তিন চার মিনিট পরে আসছি। আর এর মাঝে কোনো রকম কোনো মশলা বা কিছুই ব্যবহার করতে হবে না, আমি সমস্ত মশলা সব কিছুই আগে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার একেসে হয়ে গেল। আমি এখানে ঢাকনা দিয়ে রেখেছিলাম প্রায় তেরো থেকে চোদ্দো মিনিটের মতো, সর্বোচ্চ পনেরো মিনিট হবে এরকম। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেল। তো যারা কাঁকড়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কারা কারা কাঁকড়াটা খেতে পছন্দ করেন। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে আরও বেশি মজার হচ্ছে। আর এভাবে রান্না করে দিলে সবাই কিন্তু একদম অনায়াসে খেয়ে ফেলবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।